নমস্কার বন্ধু, কাঁদুনি মন্ত্র আসলে কি? এটি একটি ক্রন্দনের সুরে গাওয়া মন্ত্র, তাই এর নাম দেওয়া হয়েছে কাঁদুনি মন্ত্র। তো বন্ধু, আসুন এই কাঁদুনি মন্ত্রটা দেখে নেওয়া যাক, এটির নিয়ম কেমন আছে, এটা কোন জায়গায় কাজে লাগে। তাহলে বন্ধু, এই মন্ত্রটির নিয়ম হলো, সাপে কাটা ব্যক্তিকে দেখবেন যখন তার অবস্থা খুব খারাপ হয়ে যায়, এবং আজকাল দেখছেন সাপের আতঙ্ক খুব বেড়ে গেছে, ডেলি এক না একজনকে শোনা যাচ্ছে যে মারা গেছে বা তার শরীর খুব খারাপ, এখন পর্যন্ত সে ভালো হচ্ছে না। তাহলে বন্ধু, এই মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন এবং ফুঁ দেবেন, প্রত্যেক একবার করে পাঠ করবেন এবং প্রত্যেক একবারে একটি করে ফুঁ দিবেন সেই রোগীর গায়ে। এরকমভাবে সাতবার ফুঁ দিতে হবে অথবা দ্বাদশ বার, দ্বাদশটি পাঠ করিয়া দ্বাদশটি ফুঁ দিলে রোগী পুনরায় সুস্থ হইয়া যাইবে। তাহলে বন্ধু, আসুন এই মন্ত্রটি দেখে নেওয়া যাক মন্ত্রটি কেমন আছে। আর বন্ধু, যদি মন্ত্রটি ভালো লাগে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেন না থাকেন, আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন, তাহলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে বন্ধু, মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো, কানু গেল ধেনু নিয়া যমুনার কূল, জলের উপরে কত ফুটে কমল ফুল, তাহা দেখি কৃষ্ণচন্দ্র জলে দিল ঝাঁপ, কেলে সর্প কাটে তাহে করে উঠে বাপ। চতুর সুবল ছিল কানুর পশ্চাতে, দৌড়া দৌড়ি করি গেল বোলায়ের কাছেতে। কর কি কর কি দাদা নিশ্চিন্তে বসিয়া, কালী দোহের কুলে কানু পড়েছে ঢলিয়া। তোরা করি চলিল বলাই সেই স্থল, সকল বালক মিলি কাঁদিতে লাগিল। গরুড়ের আজ্ঞা ইহা অন্য কিছু নয়, বিষ নাই বিষ নাই বিষ হল লয়, নাই বিষ মা মনসার আজ্ঞায়। বন্ধু, এই মন্ত্রটি আপনি শিখুন, এই মন্ত্রটি খুব কাজের মন্ত্র। যখন রোগীর অবস্থা খুব খারাপ হইয়া যাবে তখন এই মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন। সময় সময় দেখবেন আপনি ডাক্তার ঘরে পৌঁছাতে পারছেন না, তাই এই মন্ত্রটি প্রয়োগ করার ফলে রোগীকে সুস্থ করে তুলতে পারবেন। তো বন্ধু, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন।